নমস্কার, আমি রমা রান্নাঘর থেকে বলছি। আজকে আপনাদের কাছে আমি যে রান্নাটা করব সেটা হচ্ছে মুড়িঘণ্ট। এটা গোবিন্দভোগ চাল দিয়ে আর কাতলা মাছের মাথা আলু দিয়ে আমি এটা বানাবো। এখন আমি আপনাদের সামনে গ্যাসটাকে অন করে ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। তার মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। এবার এখানে একটা এই ধরনের লঙ্কা আমি দিলাম ফোড়ন, তার মধ্যে আমি তেজপাতা দিলাম গোটা তিনেক। আগের থেকে আমি আলু নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি এবং কাতলা মাছের মাথাটাও নুন হলুদ মাখিয়ে আমি ভেজে রেখেছি। এটার মধ্যে, এই মশলার মধ্যে আছে একটা ছোট্ট পেঁয়াজ, একটা ছোট টমেটো, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন, এটা আর 4টে রসুনের কোয়া এর মধ্যে দিয়েছি, আর একটা ছোট আদার টুকরো বেটে দিয়েছি। সবটা মশলাই কিন্তু বাটা রয়েছে। এই বাটা মশলাই কিন্তু এখন আমি এর মধ্যে ছাড়ব।
আমাদের রুমে রাজু।
তেলটা গরম হয়ে গেছে, আমি মশলাটা এর মধ্যে এখন ছেড়ে দিচ্ছি। আমি একটু ভিজিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, এই চালটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটা মিনিট পাঁচেক লাগবে, একটু আঁচটা কম করে এটা আমি মশলাটা ভাজবো। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে জল দিয়ে চালটা একটু সেদ্ধ হতে দেবো। আরও মিনিট পাঁচেক একটু সেদ্ধ হবে চালটা। এর মধ্যে এখন আমি জলটা ঢেলে দিলাম। এখন সেদ্ধ হবে মিনিট পাঁচেক। দাঁড়া, তুই হাত দিয়ে নাড়লি কেন? এবার চালটা সেদ্ধ হয়ে গেছে, আমি এর মধ্যে আলু আর মাছটা দিয়ে দিচ্ছি।
তার মধ্যে কাজু কিশমিশ আমি দিয়ে দিলাম।
ঠিকঠাক রান্না হয়েছে।
এর মধ্যে কাঁচা লঙ্কা আমি গোটা পাঁচেক দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দিলাম।
হ্যাঁ।
এটা শেষ। আমি গ্যাসটাকে অফ করে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এক চামচ ঘি এর মধ্যে দিয়ে দিলাম। রান্না আমার শেষ। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমার এই রান্নাটা আপনারা খেয়ে দেখবেন। এটাও কিন্তু একটা বাংলাদেশের বিখ্যাত রান্না। আর এটার খেয়ে আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।